এই গত সপ্তাহে আমাদের সিলেটে দেখলাম এক হিন্দু যুবক, তার পেশা ছিল কি, ফানি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, নাকি কি বলে এটা, কন্টেন্ট ক্রিয়েটর মনে হয়, ফানি ভিডিও, মানুষকে হাসানোর বিভিন্ন ধরনের ভিডিও ক্রিয়েট করত। সে মারা যাওয়ার পরে সে কি করছে, মালয়েশিয়ায় হার্ট অ্যাটাক করে মারা গেছে। মারা যাওয়ার পরে আমার সিলেটের অসংখ্য দিনদার ইমানদার যুবক যুবতীকে তার জন্য কি দরদ পেশ করতে আমরা দেখলাম। নাউজুবিল্লাহ বলবেন না? অনেকেই আবেগ আপ্লুত হয়ে তাকে আল্লাহর প্রিয় বান্দা পর্যন্ত বলেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? যার ইমানই নাই, যে কাফের, তাকে আপনি আল্লাহর প্রিয় বান্দা কিভাবে বললেন? আমাদের চিন্তা, আমাদের কোথায় বিবেক চলে গেছে। অথচ কাফেরের জন্য অনেকেই মাগফিরাতের দোয়াও করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? এই আবেগগুলো আমাদেরকে কন্ট্রোল করতেই হবে। সাহাবায়ে কেরামের আদর্শ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ, সাহাবায়ে কেরামের পথ, এটাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথ, এটাই মুক্তির পথ। এর বাইরে আর কোনো সহি পথ, কোনো সঠিক পথ নেই। আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে পরিষ্কার ঘোষণা করে গেছেন যে আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, সবাই দুজকি হবে, এক দল জান্নাতি হবে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবায়ে কেরামের অনুসরণ করবে। মুসলমান মুসলমানকে ছাড় দিতে চায় না, আছে না? তার মুসলমানের সাথে তার বন্ধুত্ব নাই, মুসলমানকে বিশ্বাস করে না, কাফেরকে বিশ্বাস করে। এরকম ঘটনা আছে না নাই? অসংখ্য আছে। কিন্তু ওইটাই যারা এটা করে তারা একসময় আবার তারা নিজে নিজেই মাথায় হাত দিতে বাধ্য হয়। কারণ এ তো একদিন দুই দিন তিন দিন এভাবে আস্থা অর্জন করে। মুসলমান হয়তো সাময়িক ছোট্ট একটা নোকসান আপনার মুসলমানের মাধ্যমে হবে, কিন্তু ওই কাফের আপনার দীর্ঘদিন বিশাল আস্থা অর্জন করে, তারপর সে বিশ্বাসঘাতকতা করে, সেই গর্ত থেকে উঠার আর কোনো রাস্তা পাওয়া যায় না। অথচ সাহাবায়ে কেরামের আদর্শ কি ছিল? ইয়ারমুখের যুদ্ধে সাহাবায়ে কেরাম পানির পিপাসায় কাতর, শহীদ হওয়ার পূর্ব পর্যন্ত কি নজরানা রেখে গেছেন। যখন পিপাসার্ত সাহাবায়ে কেরাম পানি পানি বলতে লাগলেন, তখন পানি নিয়ে যখন হাজির হলেন, একজন দেখলেন আরেকজন কাতরাচ্ছে। তিনি বললেন, ইখওয়ানি, আমার চাইতে আমার ভাইয়ের পিপাসা বেশি, আগে তারে দাও, আমার ভাইকে আগে দিয়ে আসো, তারপর আমাকে দিবা। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে ইখওয়ানি ইখওয়ানি বলতে থাকলেন, একজন আরেকজনের কাছে পাঠাতে থাকলেন, একজন আরেকজনের কাছে পাঠাতে থাকলেন। তারপর দেখা যায় কারণ ভাগ্যে আর পানি জুটে নাই। স্যাক্রিফাইস কিভাবে করেছেন, কিভাবে একজন আরেকজনের প্রতি সহানুভূতি পেশ করেছেন, কি নজরানা রেখে গেছেন। মৃত্যু যন্ত্রণায় কাতর, যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার পূর্বক্ষণে সেই পিপাসার্ত উম্মত তার দিনী ভাইকে আগে প্রাধান্য দিয়েছেন। এটাই হচ্ছে ঈমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখি মা ইউহিব্বা লিনাফসি, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ ইমানদার হতে পারে না যতক্ষণ নিজের জন্য যা পছন্দ করবে আরেক দিনই ভাইয়ের জন্য তা পছন্দ করবে। আল্লাহ পাক সেই ইমান, সেই বুঝ, সেই সমুজ আমাদেরকে দান করুন, বলি আল্লাহুম্মা আমিন।